আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। Darley Furnishing থেকে আমি মোহাম্মদ সাইদুল ইসলাম। আজকে কিছু সুন্দর সুন্দর পর্দার ডিজাইন আপনাদেরকে দেখাবো। Black out, hundred percent black আউটের কিছু ডিজাইন আপনাদেরকে আজকে দেখাবো। খুবই সুন্দর সুন্দর কালার আমাদের কাছে রয়েছে। এগারোটি কালার অলরেডি আমাদের কাছে রয়েছে। তার মধ্যে এখানে যে কালারগুলো আছে আমরা আপনাদেরকে এক এক করে দেখাচ্ছি। দেখুন, সর্বপ্রথম এখানে যে কালারটি আপনারা দেখছেন এটা অ্যাশ কালারের মধ্যে, খুবই সুন্দর একটি কালার। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ব্লাক আউট কাপড় প্রত্যেকটাই। তারপরে এই যে পরে একটি আছে হোয়াইটের মধ্যে ডিপ। তারপরে আরেকটি আছে দেখছেন বেনসন কালার, খুবই সুন্দর। তারপরে যে কালারটি এটা হচ্ছে সি গ্রিন। দেখুন আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে যেটি আছে এটা মেরুন কালার। এই পাশে যে আরেকটি কালার রয়েছে এটা অ্যাশ কালার। এটা এটাও অ্যাশ, এটাও অ্যাশ, একটু ডিপটা, এটা হচ্ছে একটু লাইট। তারপরে আরো কিছু কালার আছে আছে আমাদের কাছে। এটা যেটা দেখতে পাচ্ছেন এটা লেমন কালার। দেখুন এই পাশে একটি আছে, এটা হচ্ছে কফি কালার। এখানে আরো দুইটি কালার রয়েছে, আকাশের মধ্যে আরো একটি কালার রয়েছে। এটা আপনাদের জানালাগুলো সাজানোর জন্য যারা যারা হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউটের কাপড়ের পর্দা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ইসলামপুর করিম ম্যানশন, ডাচ বাংলা ব্যাংকের অপোজিটে, হোম হোমটেক্সের পাশেই। তো যারা যারা আসতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।